আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, কেবলমাত্র আমার ফ্যাক্টরি থেকে বের হইলাম। এই যে দেখেন আফিয়া ইন্টারন্যাশনাল কোম্পানি, এই হলো আমাদের স্থান। তো দুই তিন মিনিট সামনে হেঁটে যাওয়ার পরে ওখান থেকে আমাদের বাসে উঠতে হবে। যাওয়ার পথে আপনাদেরকে একটা সঙ্গীত শোনাতে যাচ্ছি, সবাই সাথে থাকবেন এবং সৌদি আরবের সৌন্দর্য দেখতে থাকুন। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি বালাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি বালাই, লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই। হায়াত মৌত রিজিক দৌলত যার হাতে প্রাণ, হায়াত মৌত রিজিক দৌলত যার হাতে প্রাণ, একবারও কি তার কথাটা, একবারও কি তার কথাটা ভাবিস নে কখন। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি বালাই, লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই।
আসবে যেদিন দুঃখের রাতি, আসবে যেদিন দুঃখের রাতি, ওই নাম হবে সঙ্গের সাথী। ও নাম বিনে পরকালে, ও নাম বিনে পরকালে, ও নাম বিনে দুনিয়াতে, ও নাম বিনে দো জাহানে, ও নাম বিনে দো জাহানে বন্ধুকে হ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই। দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে যাও যদি বালাই।